রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা বাঁকুড়ার ত্রিধারা টেম্পলে যাব। তাই এই জার্নিটা শুরু করছি আমরা বার্নপুর স্টেশন থেকে। দেখো, তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে সম্পূর্ণ জার্নিটা দেখাবো, ত্রিধারা টেম্পল ঘুরিয়ে দেখাবো।
ত্রিধারার মিলন মন্দির হলো এমন একটি হিন্দু মন্দির যা রাধাকৃষ্ণকে উৎসর্গ করে নির্মিত। এটি পশ্চিমবঙ্গের বাঁকুড়ার পাঁচমুড়ায় অবস্থিত। এই মন্দির ঘুরতে যাওয়ার জন্য আমি ভোরবেলায় 5টার সময় চলে এসেছি বার্নপুর স্টেশনে। আসানসোল থেকে আসা 5:40-এর হলদিয়া সুপারফাস্ট এক্সপ্রেসে আমরা চড়েছি বার্নপুর স্টেশন থেকে। এই ট্রেনে করে আমরা প্রথমে যাব বিষ্ণুপুর স্টেশনে। সেখান থেকে এই ত্রিধারা মন্দিরটি যে জায়গায় আছে তার ডিস্টেন্স মাত্র 20 কিলোমিটার। মানে বিষ্ণুপুর থেকে পাঁচমুড়ার ডিস্টেন্স মাত্র 20 কিলোমিটার, যা খুবই অনায়াসে বাসে চড়ে বা অটো বুক করে পৌঁছে যাওয়া সম্ভব। তো এই হলদিয়া এক্সপ্রেসটি বিষ্ণুপুর পৌঁছায় সকাল 8টার মধ্যে। ব্রেকফাস্ট করার জন্য ভেবেছিলাম কচুরি মিষ্টি খাবো, ঠিক সেই সময় আমার বাবা হঠাৎ করে খুঁজে পেল এই দোকানটা।
কত করে প্লেট?
হ্যাঁ,
প্লেট কত করে?
চার মুড়ি, ঘুগনি, ছোলা, চপ, বেগুনি 20 টাকা।
আচ্ছা
ঘুগনি দিয়ে, বাদাম ছোলা দিয়ে চপ মাখিয়ে এই জলখাবারটা খেয়ে মন এবং শরীর ফুরফুরে সতেজ হয়ে উঠল। তারপর বেরিয়ে পড়লাম পাঁচমুড়ার উদ্দেশ্যে।
না না না,
হয়।
দুটো থেকে প্রসাদ।
হ্যাঁ, মানে শোনা কথা, ওনারা দু বন্ধু ছিলেন বুঝলেন, একটা বনলতা রিসোর্ট করেছে একজন, আর একজন এদিকে ত্রিধারা মন্দির করেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আরেক বন্ধু কি করেছে?
ওই বনলতা রিসোর্ট জয়পুর জঙ্গলে।
আচ্ছা, বনলতা রিসোর্টটা।
হ্যাঁ, দুজনে দুটো জিনিস করেছে।
আচ্ছা, হুম হুম, বনলতা রিসোর্টটাও দারুণ।
হ্যাঁ, ওটা আমরা 70 থেকে 75 বিঘা জায়গা নিয়ে একটা রিসোর্ট করেছি।
হুম।
বিষ্ণুপুর থেকে পাঁচমুড়া যাওয়ার সময় অনেকখানি জঙ্গল এরিয়া পড়বে। এখানে লোকাল মানুষজনের মুখ থেকে শুনলাম এই জায়গায় হাতির দাপট খুবই বেশি, মাঝে মধ্যে বেরিয়ে পড়ে এক পাল হাতির দল। তাও হাতি তো আর দেখা হলো না, কিন্তু গাড়ি থামিয়ে একটু এই জঙ্গলের গা ঘেঁষে বয়ে চলা শীতের ঠান্ডা হাওয়ায় মনটা আবার যেন রিফ্রেশ হয়ে উঠল। বাঁকুড়া, বিষ্ণুপুর, জয়পুরের এই জঙ্গলগুলো একবার এখানে এসে ঘুরে দেখতে পারেন, আপনাদের মন প্রাণ আবার ভরে উঠবে নতুন স্বপ্নে।
আমি বিষ্ণুপুরে থাকি, আমার নাম আকাশ অটো।
হুম।
আমার ফোন নাম্বার হচ্ছে 8167537325।
হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, তোমরা এইখানে বিষ্ণুপুর ঘুরতে এলে এই ভাইয়ের কাছে আসবে, ফোন করে তুমি বুক করে নিতে পারো অটো, ঠিক আছে? তোমাকে পুরো সাইট সিন ঘুরিয়ে দেখাবে। আর আমরা তো এখন ত্রিধারা মন্দির যাচ্ছি, তো বিষ্ণুপুর স্টেশন থেকে ত্রিধারা মন্দির একদম ডাইরেক্ট নিয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে? আর মাঝখানে এই জঙ্গলের এখানে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ।
এখন এই সময় মাঠের ধারে ধারে সব আলু চাষের জন্য গাছ লাগানো হয়েছে। সব মিলিয়ে মনে হচ্ছে প্রকৃতির একদম খুবই কাছে চলে এসেছি। এবার আসি ত্রিধারার মিলন মন্দিরে। ত্রিধারার এই মিলন মন্দিরটি, যাকে প্রায় দ্বিতীয় বৃন্দাবন বলে উল্লেখ করা হয়, এটি অবস্থিত বাঁকুড়া ডিস্ট্রিক্টের তালডাংরা থানার অন্তর্গত পাঁচমুড়াতে। এই মন্দিরটি প্রধানত শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মন্দির। এছাড়াও এখানে আছে মা কালীর মন্দির, ভগবান শিবের একটি বড় 30 ফুটের প্রতিমা এবং রাম সীতার একটি সুন্দর মন্দির।
রাধে রাধে বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে আমি বার্নপুর থেকে বিষ্ণুপুরের ট্রেন ধরে বিষ্ণুপুর স্টেশনে এলাম। এবার বিষ্ণুপুর থেকে টোটো ভাড়া করে এইখানে ত্রিধারা টেম্পলে এসেছি। পাঁচমুড়া জায়গায় এই ত্রিধারা টেম্পলটা আছে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করেছি।
মূল রাধাকৃষ্ণের মন্দিরের পার্শ্ববর্তী দেয়ালে বিভিন্ন পাথরে খোদিত আছে ভগবান শ্রীকৃষ্ণের দিব্যলীলার চিত্র, আর আছে খুব সুন্দর করে গড়ে তোলা টেরাকোটার কাজ। এই মন্দিরে রাধাকৃষ্ণের সাথে ভক্তদের প্রেম ও ভক্তির নিবিড় সম্পর্কের কারণে এই মন্দিরের নামকরণ করা হয়েছে ত্রিধারার মিলন মন্দির। স্থান, শহর, জেলা থেকে এখানে আসা অসংখ্য পর্যটকদের ভিড় সত্যি দেখার মতো। আমরা সকাল 9টার মধ্যে মন্দিরে প্রবেশ করে ফেলেছিলাম বলে এই মুহূর্তে ভিড়টা একটু কম, কিন্তু ধীরে ধীরে এই দর্শনার্থীর সংখ্যা বাড়তে থাকে এবং কখন 1000 থেকে 1500 জন মানুষে পৌঁছে যায় বুঝে উঠতে পারিনি। বন্ধুরা, এর পরবর্তী ভিডিওগুলোতে আমি এখানের গোশালা, রাজভোগ প্রসাদ খাওয়ানো এবং থাকার জন্য আশ্রম সংলগ্ন লজের ভিডিও আপলোড করব। এর সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দেখাবো পাঁচমুড়ার বিখ্যাত টেরাকোটার বাজার।
তাই বন্ধুরা, এই সব ভিডিওগুলি দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে হলে নিচে কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা আছে, সেখানে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।